২০ রমজানের মধ্যে বেতন বোনাস পরিশোধের দাবি জানিয়েছেন তৈরি পোশাক শ্রমিক।
প্রতি বছর ঈদ আসলেই গার্মেন্টস মালিকরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে ঠকানোর পায়তারা করে। 700 টাকা করে সকল শ্রমিকদের জন্য বোনাস নির্ধারণ করা হয়েছে, এটা তো হতে পারে না। 25শে রমজানের মধ্যে সকল পোশাক শ্রমিকদের মার্চ মাসের পূর্ণ বেতন, ঈদ বোনাস সহ সকল বকেয়া পাওনাদি পরিশোধ করতে হবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আজকে আপনাদের জন্য একটি আমি সুখবর নিয়ে এসেছি। সেই সুখবরটা হয়তো আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে জেনেছেন এবং শুনেছেন। সুখবরটা হচ্ছে যে গার্মেন্টসে সরকারি ছুটি, অর্থাৎ গার্মেন্টসে ঈদের সরকারি ছুটি করা হয়েছে 5 দিন। যে ছুটিটা ঈদুল ফিতরের জন্য করা হয়েছে 5 দিন এবং ঈদুল আজহার জন্য 6 দিন এবং দুর্গাপূজার জন্য 2 দিন। যদিও এই ঘোষণাটা আজ থেকে গত 6 মাস আগে হয়েছিল এবং সেই ঘোষণাটা কিন্তু এখন পর্যন্ত প্রজ্ঞাপন আকারে জারি করা রয়েছে। এই অন্তর্বর্তী সরকার ঘোষিত যে সরকার, সেখানে কিন্তু তারা এটা প্রজ্ঞাপন আকারে জারি করে রেখেছে। এবং সেই সাথে আরেকটি আলোচনা করব যে এই মার্চ মাসের ফুল বেতন কিন্তু শ্রমিকদের মাঝে পরিশোধ করতে হবে। এ নিয়ে কিন্তু আমার কাছে দুটি প্রতিবেদন রয়েছে, সেই প্রতিবেদন কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো একদম প্রমাণ সহকারে। তাহলে আপনারা এই প্রতিবেদন দুটো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা মার্চ মাসের ফুল বেতন পাবেন এবং কত তারিখের মধ্যে সেই বেতন ক্লিয়ার করতে হবে এবং বোনাস কত তারিখের মধ্যে ক্লিয়ার করতে হবে এবং সেই সাথে আপনারা ঈদের ছুটি আসলে কি 5 দিন পাবেন কি না, আসলে 5 দিন ছুটি কি সেটা কি প্রজ্ঞাপন আকারে জারি হচ্ছে কি না, এই বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তা এটা আপনারা আপনার ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে আরেকটি প্রতিবেদন তুলে ধরবো, যেখানে একটা গাজীপুরে একটা ফ্যাক্টরি রয়েছে। যদিও এটা ঘটনা একটা মর্মান্তিক দুঃখজনক, যেখানে শ্রমিকেরা অসন্তোষ দেখা দিয়েছে, কারণ দেখা দেওয়ারই কথা। সেখানে গাজীপুরে নাকি একটি ফ্যাক্টরি রয়েছে, যে ফ্যাক্টরিতে, যদি আমি ফ্যাক্টরির নাম বলছি না, সে ফ্যাক্টরিতে কিন্তু নাকি তারা বোনাস ঘোষণা করেছে, যেখানে প্রত্যেকটা শ্রমিকের জন্য তারা মাথা পিছু করে 700 টাকা বোনাস, ঈদ বোনাস, অর্থাৎ এই ঈদুল ফিতরের বোনাস ঘোষণা করেছে। এই নিয়ে কিন্তু একটা অসন্তোষ দেখা যায় শ্রমিকের মধ্যে, যদিও এটা মেনে নেওয়ার নয়। এ বিষয়ে কেন বাই মেনে নেবে 700 টাকা ঈদ বোনাস, যদিও শ্রমিকদের একটা কাম্য নয়। এ বিষয় নিয়ে একটা প্রতিবেদন রয়েছে, সেই প্রতিবেদনটাও কিন্তু এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে আমরা চলুন তাহলে দেখে আসি যে সেই প্রতিবেদনটার মাধ্যমে আসলে কি হয়েছিল সেই ফ্যাক্টরিতে।
রাজপথে দাঁড়িয়েছি যেই দাবি নিয়ে, প্রতি বছর ঈদ আসলেই গার্মেন্টস মালিকরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে ঠকানোর পায়তারা করে। আমরা বিগত দিনেও দেখেছি, যখন ঈদ আসে, ঈদের ছুটিতে যখন শ্রমিকরা বাড়িতে যায়, কিছু অসাধু মালিকরা বিভিন্ন সমস্যা দেখিয়ে কারখানা বন্ধ, শ্রমিক ছাঁটাই, এই নির্যাতনগুলি করতেই থাকে। তাই আমরা এবার দাঁড়িয়েছি যাতে করে আগামী 25শে রমজানের মধ্যে পোশাক শ্রমিকদের সকল বকেয়া পাওনাদি এবং মার্চ মাসের পূর্ণ বেতন, যেহেতু এই মাস শেষে ঈদ, অনেক ক্ষেত্রে মালিকরা একটা কাজ করে সেটা অর্ধেক বেতন দিয়ে শ্রমিকদেরকে বিদায় করে দেয়, এবার যেন সেটা না করে। গাজীপুরে একটি ফ্যাক্টরিতে 700 টাকা করে সকল শ্রমিকদের জন্য বোনাস নির্ধারণ করা হয়েছে, এটা তো হতে পারে না।
বন্ধুরা, আমরা একটি যে প্রতিবেদনটা শুনছিলাম যে এখানে গাজীপুরে নাকি একটি ফ্যাক্টরিতে 700 টাকা করে ঈদের বোনাস মাথা পিছু করে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কি এটা মেনে নেওয়া যায় বা বাস্তব? এটা একটা অবাস্তব ঘটনা, এটা কোনোভাবেই শ্রমিকরা কিন্তু মেনে নেবে না। এবং সেই সাথে আর একটা আলোচনা করতে চাই, যেটা হচ্ছে যে গার্মেন্টসে কিন্তু ছুটি এখনও 5 দিন, যদি এটা যদি সরকার প্রজ্ঞাপন আকারে জারি করে তাহলে কিন্তু মালিকরা দিতে বাধ্য। অর্থাৎ সরকার যদিও এখনও প্রজ্ঞাপন জারি করেনি, কিন্তু এখনও আমাদের হাতে সময় আছে, আমরা সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এবং সেই সময় যদি কখনো প্রজ্ঞাপন জারি হয় আমি নেক্সট ভিডিও আপনাদের তাহলে নিয়ে আসবো। এবং সেই সাথে আরেকটা রিপোর্ট দেখবো যেখানে মার্চ মাসের যে ফুল বেতন সে নিয়ে একটা প্রতিবেদন আছে, চলুন আমরা দেখে আসি।
বোনাসটা অন্তত পক্ষে 20 রমজানে দিলে তারা কেনাকাটাটা করতে পারেন বোনাসটা দিয়ে। আর বেতন বোনাস হলো তার মানে পারিবারিক খরচগুলো বহন করার জন্য কাজে লাগে, সেইটা আমরা প্রত্যাশা করি মালিকদের কাছে।
ঈদ ছাঁটাই ঈদ নির্যাতন নয়। মার্চ মাসের পূর্ণ বেতন পরিশোধ করতে হবে। এক মাসের মূল মজুরির সমপরিমাণ বোনাস ২০ রমজানের মধ্যে পরিশোধ করতে হবে।
বন্ধুরা, আমরা যেমনটা শুনছিলাম যে এখানে কিন্তু 20 রমজানের মধ্যে বোনাসটা কমপ্লিট করে দিতে হবে এবং সেই সাথে মার্চ মাসের যে ফুল বেতন সেটা কিন্তু শ্রমিকদের মাঝে দিতে বলেছে বিভিন্ন শ্রমিক সংগঠন এবং শ্রমিক নেতারা। এবং সেই সাথে তারা আরও একটি দাবি কিন্তু জোরালোভাবে রেখেছেন, তারা কিন্তু যে 5 দিন সরকারি ছুটি সেটা কিন্তু তারা জোর দিয়ে কিন্তু দাবি জানিয়ে রাখছেন এবং তারা কিন্তু এই 5 দিন ছুটি তারা প্রাপ্য বলে কিন্তু তারা বলেন যে সরকার যত আধা সরকারি এবং সরকারি সব কিছু ছুটিতে যখন 5 দিন করেছে তখন কিন্তু আমরা গার্মেন্টসের শ্রমিকরা কেন পিছিয়ে থাকবো, এজন্য কিন্তু তারা এটা তো দাবি জানিয়ে রেখেছেন। এজন্য কিন্তু এখনও সময় আছে, যদিও এখনও সময় হয়নি ছুটির সময় হলে যদি এটা প্রজ্ঞাপন আকারে জারি হয় তাহলে কিন্তু মালিক পক্ষরা এই 5 দিন ছুটি দিতে বাধ্য। যদি দিয়ে থাকে তাহলে সে বিষয়ে আমি আপনাদের মাঝে সবার আগে ভিডিও বানিয়ে তৈরি আপনাদের মাঝে নিয়ে আসবো এবং সেই ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা কে কোন জায়গায় কোথা থেকে কোন ফ্যাক্টরিতে কাজ করেন এবং আপনাদের ফ্যাক্টরিতে কতদিনের ছুটি দিচ্ছে এবং সেই সাথে আপনাদের ফ্যাক্টরিতে কত তারিখের মধ্যে ঈদ বোনাস দেবে এবং আরও কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের মার্চ মাসের পূর্ণ বেতন কি ফুল দেওয়া হচ্ছে কি না, এ বিষয় নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।